হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমার ক্ষেত, হ্যাঁ, সব সবগুলো আমাদের ক্ষেত। তো এখানে বিষয়টা হচ্ছে যে যে সাত সকালবেলা দেখেন এত কুয়াশা পড়ছে, এত কুয়াশা পড়ছে যে দেখার মতো। হ্যাঁ, ওই যে ওনারা বিছন তুলে যাইতেছে। তোমাদের ওইদিকে কি বলে জানি না, আমাদের এদিকে বিছন বলে। ওরা বিছন তুলে যাইতেছে। একটু পরে পরে ভেঙ্গার শুরু হবে খাওয়া দাওয়ার পর। তো অনেক কুয়াশা পড়ছে আজকে গাইস, দেখেন অনেক কুয়াশা পড়ছে। তো বিষয়টা হচ্ছে যে আল্লাহ তাআলা একটু আগে গাইস সকালবেলা আসছিলাম, দেখি কোনো শীত নেই, কোনো কুয়াশা নাই, কোনো পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু একটু পরে দেখলাম যে এত পরিমাণে কুয়াশা পড়ছে যে একটু পর পর দেখা যাচ্ছে না মানুষ নাকি গাছ। তো গাইস আপনাদের এদিকে কীরকম আপনারা কমেন্টে বলে যাবেন। আর আমাদের গ্রামটাও অদ্ভুত। আপনারা আসলে হয়তো বা এদিকে কুড়িগ্রামের এদিকে আসলে, রংপুরের এদিকে আসলে আসবেন, অবশ্যই ঘুরে যাবেন। হ্যাঁ, অনেক সুন্দর। এই যে চাষাবাদের জমি চাষ করছে, হ্যাঁ, এখানে যে ভুট্টা করছে, তারপর সামনে যে আলু, হ্যাঁ, মূলা সব কিছুই করে। এইদিকে যে মাছ চাষ করে, ব্যাস অনেক সুন্দর একটা প্রকৃতি। এই দেখেন গাইস, অনেক সুন্দর। এই যে এখানে মাছ চাষ করে। এই ভূমিটা মূলত হাল হয়েছে, এখানে মাটি কাটা হয়েছে, যার কারণে এটা চাষ করছে এইভাবে। তো এই যে দেখেন এখানে আলু, আলু, বেগুন, সবকিছু সব রকমের গাছ আছে। হ্যাঁ, আমাদের এদিকে কি গাইছে, আপনাদের ওইদিকে যেমন ওই ধান কাটার পর যেরকমভাবে ভুঁই এমনিতেই খালি রাখা হয়, কিন্তু আমাদের ওইদিকে সেরকম খালি রাখা হয় না, একটা না একটা আবাদ ফেলায় অবশ্য। হ্যাঁ, গ্রাম অঞ্চল তো। তো গাইস দেখেন কীরকম কুয়াশা পড়ছে। হ্যাঁ, ওইদিকে আর ভিডিও বানানো সম্ভব না, আপনারা কিছু দেখবেন না। তো আজকের মতো এখানেই থাক, কমেন্টে বলে জানাবেন কীরকম হয়েছে ভিডিওটা।